দুর্গাপুরে কল্পতরু মেলার সূচনা। বৃহস্পতিবার মা সারদার জন্মতিথিতে খুঁটি পুজো করে মেলার কাজ শুরু হলো। উপস্থিত ছিলেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম সহ মেলা কমিটির কল্লোল ব্যানার্জি, দীপঙ্কর লাহা প্রমুখ। সাতান্ন বছরে পদার্পণ করতে চলেছে এই মেলা। এদিন এলাকার দুটি সরকারি বিদ্যালয় ও একটি ক্লাবের হাতে এক লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হয়। প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, দুর্গাপুরের ঐতিহ্যবাহী এই মেলায় বহু মানুষের আগমন হয়, ভাবের আদান প্রদান হয়। পয়লা জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা।
সাতান্ন, এটা সাতান্নতম কল্পতরু উৎসব। আজকে খুঁটি পুজো করে শুভ সূচনা হলো। এবার একটু দেরি হয়ে গেছে, বিভিন্ন ধরনের উৎসব, বিভিন্ন কার্যক্রম থাকার জন্যে আমাদের শুরু করতে বেশ দেরি হয়ে গেছে। কিন্তু আজকে অত্যন্ত শুভ দিন, শ্রী শ্রী মায়ের আজকে আবির্ভাব দিবস। সেই সেই দিনকে সামনে রেখে আমাদের কল্পতরু উৎসবের খুঁটি পুজো আজকে। দেখুন, এই মেলা হচ্ছে সাধারণ মানুষের মেলা, বিশেষ আকর্ষণের মেলা তো নয়। সাধারণ মানুষ এখানে স্টল দেবেন, সাধারণ মানুষের জন্য এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে। মেনলি হচ্ছে তাদের রুজি রোজগার, এটাই হচ্ছে প্রশ্ন আর কি।
Bureau report, news I twenty four.
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.